অনেকেরই প্রশ্ন যে সাতই জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচন সুষ্ঠু হবে কিনা। দেখুন, সুষ্ঠু হতেও পারে, কারণ এই জাতীয় সংসদ নির্বাচনে দেশের প্রধান বিরোধী দল, একটা বড় রাজনৈতিক দল বিএনপি, এবং তাদের সঙ্গে আরো ভালো ভালো কিছু দল আছে, তারা কিন্তু নির্বাচনে যাচ্ছে না। অর্থাৎ এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, সাতই জানুয়ারির যে নির্বাচন, সেটি আওয়ামী লীগের মধ্যেই লড়াই হচ্ছে। আর বাকি যে দলগুলো আছে, আপনারা তো জানেনই দলগুলোর কি অবস্থা। একটা একটি তৃণমূল, জাতীয় পার্টি, আর ছোটখাটো দু একটা দল আছে। তাহলে প্রতিযোগিতা মূলত আওয়ামী লীগ আওয়ামী লীগের মধ্যে, অর্থাৎ আওয়ামী লীগের নৌকার প্রার্থী আর আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী। তাহলে যারা ইলেকশনের জন্য প্রার্থীর পক্ষে ওয়ার্ক করবেন, ভোট চাইবেন বা বিভিন্ন ধরনের কাজ করবেন, তারা কিন্তু অর্থাৎ স্বতন্ত্র প্রার্থীর কর্মীরাও আওয়ামী লীগ, আর নৌকার প্রার্থী আওয়ামী লীগের যে মেইন প্রার্থী অর্থাৎ নৌকার প্রার্থী, সেও কিন্তু আওয়ামী লীগ। তাহলে যদি এরকম হয় যে দুটি মানে প্রার্থীর কর্মীরাই যদি আওয়ামী লীগেরই হয়, তাহলে লড়াই শক্ত হবে। আর যদি লড়াই শক্ত হয় তাহলে নির্বাচনও সুষ্ঠু হয়, কারণ ভোট কারচুপি করতে গেলে একটি মানে আওয়ামী লীগের মধ্যেই সংঘাতের সৃষ্টি হতে পারে। সেই জন্য সংঘাত এড়াতেই হোক আর নিজেরা নিজেরাই মনে করেই হোক নির্বাচন সুষ্ঠু হতে পারে। কিন্তু যদি বিএনপি এই নির্বাচনে অংশ নিত, তাহলে ওই চোদ্দ সাল যেরকম ভোট কারচুপি হয়েছে, আঠারো সালে যেরকম হয়েছে, ওইরকম ওইরকম হতো, বরং আরো বেশিও হতে পারে। এরকম একটা সংখ্যা আমার আছে, অনেকেরই আছে। তাই অনেকেই যদি এখন বলেন যে ভোট যেহেতু সুষ্ঠু হবে তাহলে বিএনপি নির্বাচনে গেলে ভালো হতো, বা আমার এলাকার থেকে অনেকে আমাকে ফোন দিচ্ছে, অনেকেই দিচ্ছেন, বলছেন যে আপনি যদি এবার স্বতন্ত্র প্রার্থী আগের বারের মতো হতেন তাহলে খুব ভালো হতো। তো আমি মনে করি না, আমি গেলেও ভালো হতো না। আর বিএনপি ওই দলীয় সরকারের অধীনে চোদ্দ সালে এবং আঠারো সালে যেভাবে নির্বাচন হয়েছে দলীয় সরকারের অধীনে, ওইভাবে নির্বাচন হলে এই সাতই জানুয়ারি অর্থাৎ চব্বিশ সালের সাতই জানুয়ারির নির্বাচনও সুষ্ঠু হতো না, বরং আরো বেশি কারচুপি হওয়ার শঙ্কা ছিল। তাই সবাই এটা মনে করলেও আমি মনে করি না যে ভোট সুষ্ঠু হবে। আমি মনে করি যে ভোট সুষ্ঠু হবে না। এই জন্য যারা নির্বাচনে যাননি তারা আসলে ভালোই করেছেন। ভোট সুষ্ঠু হলো, অংশ না নেওয়াটাই মানে বিরোধী দল অর্থাৎ বিএনপি এবং আমি, আমাদের অংশ না নেওয়াটা আমি মনে করি ভালো হয়েছে। আমাদের সিদ্ধান্তটা সঠিক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের জীবন মঙ্গলময় হোক। খোদা হাফেজ।